এই বাংলাদেশের কথা কইতে গেলে বুবশে যাই ধরে আমার মাথা আমি এক গুনাগা আমি এক গুনাগা আপনাদের কাছে সবার দোয়া পেতে চাই এক আল্লাহ ছাড়া কোন কি সুর ভয় भीती নাই তাই তো ধরলাম কলম আমরা কি আল্লাহ ছাড়া কাউকে ভয় ভাই জোরে বলেন আমরা ভয় করি একমাত্র কাকে একাল্লা আল্লাহ ছাড়া কোন কিছুর ভয়ভীতি মোর নাই তাই তো ধরলাম কলম তাই তো ধরলাম কলম আমার জন্ম যদি অজয় দুঃখে সারা জীবন বলবো কথা বাংলাদেশবাসীর সুখে চলি আসল কথায় চলি আসল কথায় পট্টি মাথায় আইল ক্ষমতায় ধর্মের বলি পুজি করে কেন্দে কেটে কয় একবার ক্ষমা চাই ঠিক না একবার ক্ষমা চাই ভোট চাই সরকার যদি হই আগাম কু কামার করুম না আল্লাহর কিরা কই একবার সুযোগ দিন ঠিক না একবার সুযোগ দিন মেনে নিন মাত্র একটি বারু সন্ত্রাসী দমন করিব হইলে সরকার সে সব কোথায় গেল সে সব কোথায় গেল ভুলে গেল সকল আদা ওই দিল্লির দাদার চাপে পইড়া হইল বেকায়দা দেশ যায় দাদার হাতে দেশ যায় দাদার হাতে রাই প্রভাতে কখন কি যে কয় বুবু জন্মর রজ্জা গিয়া কান পাতিয়া রয় শুরু হইল খেলা শুরু হইল খেলা মূর্তির মেলা শুরু হলো দেশে ঠিক না বেঠিক গত পনেরো বছরে আমাদের এই বাংলাদেশের মধ্যে ওলামায় কেরাম মূর্তির বিরুদ্ধে কথা বলতে গিয়ে এমন কোন বাংলাদেশের মধ্যে কারাগার ছিল না যে কারাগারের মধ্যে আলেম ছিল না ঠিক না অথচ কারাগার বানানো হয়েছিল চোর ডাকাত গুন্ডা সন্ত্রাসীদের জন্য আর ওই কারাগার পুরোপুরি পরিপূর্ণ করা হয়েছে নিরীহ আলেম সমাজ দিয়ে ঠিক আমি বলবো এই সৈরাচারের পতনের এক নাম্বার কারণ হচ্ছে বিনা অপরাধে কোরআনের হক কথা বলার কারণে ওলামা কেরামকে কারাগারে নিক্ষেপ করার কারণে আল্লাহ তালা এই সৈরাচারকে মাত্র সামান্য একটা ইস্যু নিয়ে তাকে সম্মানের চেয়ার থেকে অপদস্থ করে অপমান করে ওই দিল্লির দাদা ভারতে নিক্ষেপ করেছেন ঠিক কিনা দিল্লির দাদা চাপে পয়ডা হইল বেকায়দা দেশ যায় দাদার হাতে বাংলাদেশ যায় দাদার হাতে রাই প্রভাতে কখন কি যে কয় বুবু জন্মর রাজা ইয়া কান রয় শুরু হইল খেলা শুরু হইল খেলা মূর্তির মেলা শুরু হলো দেশে তসবি পট্টি সব ছাড়িয়া নামলো নতুন বেশে যেন কালী দেবী যেন কালী দেবী তিলক বিবি লজ্জায় মাথা যায় মুখ্যমন্ত্রী শাসল শেষে যাইয়া কলকাতায় দাদার আদেশ পাইয়া ঠিক না আপনারা কথা বলেন না কেন ঠিক না বেঠি আপনারা ভয় পান জোরে বলেন আমরা ভয় ভাই কাকে পিছনের ভাইরা কথা বলেন না কেন রাগ করছে আমরা কাকে ভয় ভাই যেন কালি দেবী যেন কালি দেবী তিলক বিবি লজ্জায় মাথা যায় মুখ্যমন্ত্রী শাসল শেষে যাইয়া কলকাতায় দাদার আদেশ পাইয়া দাদার আদেশ পাইয়া কাসা দিয়া নামিল রাজপথে ও আদা ভুলে গিয়ে অস্ত্র দিল হাতে সোনার ছেলে যারা সোনার ছেলে যারা পাগল পারা দখল দারির লাগি দখল করলেই হতে পারবে বড় অংশের ভাগি আরো লজ্জার কথা আরো লজ্জার কথা ঘুরে মাথা দুঃখ হয় মনে রাস্তায় যে দিন খুললো কাপড় কান্দে আমার বনে হাই রে পুলিশ জাতি হায় রে পুলিশ জাতি মায়ের জাতি সরকার প্রধান একই জাতি এই তার অবদান বিদ্যুৎ গ্যাস করে ভরায় দাদার মন মুসলমান মারিয়া মুসলমান মারিয়া আলেমদেরকে জেলে দিয়া পাইল পুরস্কার নিজের ঘরে নাই রে শান্তি কান্দে যা রে যার স্বামী বেচারা স্বামী বেচারা সর্বহারা দুঃখ করে কয় আসল কথা কইতে গেলে বন্দি হতে হয় ব্যাপারটা কি নিদারুন ঠিক না এটাই তো ছিল গত পনেরো বছরের বাস্তবতা আপনি চোরকে চোর বলতে পারবেন না সন্ত্রাসকে সন্ত্রাস বলতে পারবেন না চাঁদাবাজকে চাঁদাবাজ বলতে অপরাধী যেটা বল ঠিকই না